আসসালামু আলাইকুম সবাইকে, Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এই ফ্রাই প্যানের সেটটা 2 মাস আগে কিনেছি, 7 পিসের। এটা ভিডিও করেও আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন পর্যন্ত এগুলো ব্যবহারই করা হয়নি, পুরনো হাঁড়িগুলোই ব্যবহার করছি। যাই হোক, আজকে বেরি করে ফেললাম ফ্রাই প্যানটা, দেখি রান্না কেমন হয়। তবে আমার কাছে ভালোই লাগলো। আর এতে করে এখানে কিন্তু 2 কেজি মাংস ইজিলি এই ফ্রাই প্যানটা রান্না করা যায়। খুব ভালো একটা ছোট সংসারের জন্য এই 7 পিসের ফ্রাই প্যানটা খুবই উপযোগী হবে, খুবই কাজের। এই একটা সেট থাকলেই একটা ছোট পরিবারের সব ধরনের রান্না করা যাবে। এই ফ্রাই প্যানের সাথে কী কী আছে আমি আপনাদের সবই দেখিয়েছিলাম যে এটা হচ্ছে আপনি প্রায় 1 কেজি পোলাও রান্না করতে পারবেন। আমি আজকে এখানে 2 কেজি গরুর মাংস রান্না করেছি। আরও অনেক কিছুই করা যাবে এই হাঁড়িটায়। তারপরে আপনার তাওয়া আছে, কড়াই আছে, দুধ গরম করার একটা ফ্রাই প্যান আছে। ভালোই, ছোট একটা পরিবারের জন্য খুবই উপযোগী একটা রান্নার সামগ্রী। যদি কাউকে বিয়েতে বা জন্মদিনে যে কোনো কিছুতে গিফট করা যায়, তাহলে কিন্তু তার সংসারে খুবই কাজে আসবে। আর গরুর মাংস রান্না করছি, দেখতেই পাচ্ছেন একটার পর একটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা শিখিয়ে দেওয়ার কিছুই নেই, কারণ মাংস সবাই রান্না করতে পারে। আমরা ভালো করেই প্রতিটা মেয়ে বলবো না, গৃহিণীরা সবাই মাংস রান্না করতে পারে। আর এ কারণেই আমি মশলাগুলোর নাম আর বললাম না, আপনারা দেখতেই পেয়েছেন আমি কি কি মশলা এখানে দিয়েছি। আর ভালো লাগছে ফ্রাই প্যানটা রান্না করতে, তাই সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, উপকার পাবেন। তাই বলে ভেবেন না যে আমি এটার অ্যাড করছি, ভালো লাগলো তাই শেয়ার করা। তারপর কেমন আছেন সবাই? কম বেশি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, সবাইকে মানসিক শান্তিতে রাখুন। মানসিকভাবে তো শান্ত হতে আমরা পারছি না, একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে। পুরো দেশটাই যেখানে এলোমেলো হয়ে গেছে, সেখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত সমস্যাগুলো কিন্তু খুবই ছোট হয়ে গেছে।
দেশটাই যেখানে পরিবর্তন, দেশের সব কর্মকাণ্ড যেখানে পরিবর্তন হয়ে গেছে, সেখানে আমাদেরও পরিবর্তন আনতে হবে। ছাত্ররা যেভাবে দেশটাকে সুন্দর করেছে তার বলার ভাষা রাখে না। বহির্বিশ্বের কাছে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। বাংলার ছাত্ররা কিভাবে সংগ্রাম করে একটা স্বৈরাচার মুক্ত দেশ গড়ার চেষ্টা করছে, যেখানে কিনা কেউই তাদের সহযোগিতার জন্য হাত বাড়ায়নি প্রথমে, কিন্তু তাই বলে তারা থেমে থাকেনি, তারা নিজেদের সাহস নিয়ে এগিয়ে গিয়েছে। এমনকি ট্রাফিক সিগন্যাল করার মতো একটা কঠিন কাজকেও তারা খুব হাসি মুখে পালন করেছে। এটা অনেক বড় ব্যাপার, অন্তত আমাদের দেশের জন্য। আসুন সবাই ছাত্রদের ভালোবাসি, সবাই ছাত্রদেরকে স্যালুট জানাই। এরা আমাদেরই সন্তান, আমাদেরই সন্তান, কারো ভাই, কারো বোন, কারো ছেলে, কারো মেয়ে।